আছে ইয়ান সারা বছর রুগে ভুগে জমার প্যান সাদ গাইয়া ঈশ্বর তোমাকে আশীর্বাদ করুক আর সুস্থ রাখ বেঁচে থাকো আমেন আমি কো বিয়া কিন্তু দোয়া থাকবো বিয়া অনেক দিন ধরে অসুস্থ দাগারিন দাগারি অগলার ডঙা প্যান সাদিকা জমা বয় সংযুক্ত দিগিন মানান যায়ক দিগিন জাল দংখানা আরো ঈশ্বর যেন নামি রিয়া করে ফ্যামিলি সবাইকে আশীর্বাদ দান করুক মিথলা আমেন ইউ